আপনারা মিস্টার রায়ের হয়ে এখানে প্রোটেস্ট করতে এসেছেন। জানেন ওনার বাড়ি থেকে কত কেজি নাম না জানা ওষুধ পাওয়া গেছে? এটা জানেন আপনারা? আপনারা নাকি মেডিকেল স্টুডেন্ট, কেন প্রোটেস্ট করছেন, কিসের জন্য? আপনারা এখানে ইয়ার্কি করতে এসেছেন? একটা মিথ্যেকে সাপোর্ট করার জন্য আপনারা এখানে এসে প্রোটেস্ট করছেন? ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই?
মিসেস চৌধুরী, আমরা কিন্তু সবাই এখানে আপনাদের কাজে বাধা দিতে আসিনি। আমিও কিন্তু।
কিন্তু প্রমাণ কি আছে যে উনি?
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই আমার কাছে আমার সন্তানের মতো। আমি গুরুজন হয়ে অনুরোধ করছি, পুলিশের কাজে বাধা দিও না। আমি যদি অপরাধী হই তাহলে আমি শাস্তি পাবো, তা না হলে ওনারা আমাকে ছেড়ে দেবেন।
কিন্তু স্যার উনি।
আর কোনো কিন্তু নয়। তোমরা সবাই আমার কথা শোনো, তোমরা যে যার কাছে ফিরে যাও। আমি তোমাদের অভিভাবকের মতো হয়ে বলছি, প্লিজ তোমরা সবাই ফিরে যাও। ভগবান আছেন, উনি ঠিক দেখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণ রায়কে এখন নিয়ে যাওয়া হচ্ছে।
শিট, এখানে তো এখানে তো এতগুলো ফাইল, কোন ফাইলের মধ্যে কি আছে? যদি কারোর হাতে পড়ে যায়? না না, এটা এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, তাহলে তাহলে সর্বনাশ হয়ে যাবে। কোন ফাইলের মধ্যে? এই তো, এখানে কতগুলো কাগজপত্র। Model model Dipa Sengupta, Dipa Dipa Sudipa, Sudipa Dipa. আমি আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা এটা সুদীপা কি করে হবে? সুদীপা তো মিস্টার হিমাদ্রি মিত্রের কাছে বড় হয়েছে, এতটা কাকতালীয় হতে পারে না। নিশ্চয়ই এর মধ্যে কোনো সত্যতা তো আছেই।
তার মানে কি এই এত বড় পরিবারের হারিয়ে যাওয়া উত্তরাধিকারী সুদীপা?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।